নমস্কার আমি নীলিমেশ বিশ্বাস আমার নিবেদন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহারে আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে দিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণীর বাসনা প্রাণীর আবেগ রুধিয়া রাখিতে নারী থর করে কাঁপিছে ভুধর শিলা রাশি রাশি পড়িছে খুশি ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠেছে দারুন রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দার কেন রে বিধাদা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁধুন সাধ রে আজিকে প্রাণের সাধুন লহরির পরে লাহরি তুলিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুডাইযা রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল গে কল তালে এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে কি গান গেছে পাখি এসেছে রবির কর নমস্কার